কিরে পটলা, কেমন আছিস? হ্যাঁ, পুজো কেমন কাটলো?
ও ডাক্তারবাবু এসে গেছেন? খুব ভালো কেটেছে ডাক্তারবাবু, শুভ বিজয়া।
হ্যাঁ, কার সায়া? হ্যাঁ,
উফ ডাক্তারবাবু, ওটা কার সায়া না, বলছি শুভ বিজয়া।
হ্যাঁ, কি বললি? ও শুভ বিজয়া। আরে বাবা তাই বল, এসব শুনছি। হ্যাঁ যাকগে, শুভ বিজয়া, শুভ বিজয়া। তা কটা ঠাকুর দেখলি? হ্যাঁ হ্যাঁ,
তা 10-12টা হবে। বউ ছেলে মেয়েকে নিয়ে সকাল সকাল ঠাকুর দেখতে গেছিলাম ডাক্তারবাবু। তা আপনি ঠাকুর দেখতে যাননি?
আর আমার ঠাকুর দেখা। হ্যাঁ, ভেবেছিলাম মেনকাকে নিয়ে একটু এবার পুজোর ঠাকুর দেখব, তার হলো না। কোথায় মেনকা? ক্যারার কাছে শুধু নেচেই যাচ্ছে, হ্যাঁ নেচেই যাচ্ছে। আমার ইয়েটা একটুও বুঝলো না।
সামনের বছর অবশ্যই একসাথে দেখবে।
না রে পটলা, ক্যারাটা মনে হচ্ছে সেটা হতেই দেবে না, বুঝলি? হ্যাঁ যাকগে, আমি একটু বিশ্রাম নিচ্ছি। হ্যাঁ, তুই পেশেন্স এলে আমাকে একটু ডাক দিস. হ্যাঁ।
উফ, আবার ভুল ইংলিশ। ওটা পেশেন্স না, পেশেন্ট হবে ডাক্তারবাবু, পেশেন্ট।
ওই একই হলো, ডাক দিস.
ডাক্তার বাবু আছেন নাকি?
আপনি কে? দেখে তো কোনো সাধারণ লোক মনে হচ্ছে না। যাত্রাপালা থেকে সরাসরি চলে এসেছেন নাকি? হ্যাঁ,
যাত্রাপালা? আমি মহিষাসুর।
মহিষাসুর? আপনি হঠাৎ আমার চেম্বারে কেন? হ্যাঁ, আমি তো কোনো অন্যায় করিনি মহিষাসুর।
ভয় পাবেন না কে কে কাশি, আমি চিকিৎসা করাতে এসেছি।
চিকিৎসা করাতে? শেষমেশ চিকিৎসা করাতে আমার কাছে? আপনি আমার নামও জানেন?
আরে জানি জানি, ডক্টর কে কে কাশি, আপনি ডাক্তার খুব ভালো, কিন্তু কানে একটু কম শোনেন তাই না? আপনি আমাকে সুস্থ করে দিন, আমি আপনার মেনকাকে আপনাকে পাইয়ে দেবো। হ্যাঁ,
আপনি মেনকাকেও চেনেন? প্রণাম মহিষাসুর স্যার। বলুন, আপনার কি হয়েছে? আপনি স্বর্গে ফিরে যাননি কেন? হ্যাঁ,
আরে যেতে আর পারলাম কই, 5 দিন মা দুর্গার পায়ের নিচে এই বেঁকে শুয়ে থাকতে থাকতে ডাক্তারবাবু আমার মনে হয় স্পন্ডেলাইটিস হয়ে গেছে জানেন।
তাই নাকি? Very dangerous.
আহ ডাক্তারবাবু, ওটা ভেরি ডেঞ্জারাস না, ভেরি ডেঞ্জারাস। আর তাছাড়া পুজোর 5 দিন প্লাস বিজয়া দশমীর দিন এই ভক্তগুলো আমার মুখে এত মিষ্টি গুঁজে দিয়েছে ডাক্তারবাবু, চিন্তা করতে পারবেন না। উফ, আমার মনে হচ্ছে ডাক্তারবাবু সুগার হয়ে গেছে।
তাই নাকি? তা মা দুর্গা থাকতে আমার কাছে কেন? উনি তো সব সারিয়ে দিতে পারতেন।
আহ ডাক্তারবাবু, সে তো পারতেন, কিন্তু ওনার মনটা খুব খারাপ, স্বর্গে ফিরে যাচ্ছেন না, তাই যাওয়ার আগে আমাকে বললেন, তুই যা ডক্টর কে কে কাশির কাছে যা, খুব ভালো ডাক্তার।
তাই নাকি? মা দুর্গা আমাকে চেনেন?
চেনেন মানে? আরে আপনাদের 3 ভাইকেই চেনেন। আপনার তো এক ভাই আবার নর্তকী, ওনার নাচ তো দেবী মা প্রায় টিভিতে দেখেন, মানে কেবল টিভিতে।
কি সৌভাগ্য, কি সৌভাগ্য, দেবীমা আমাদেরকেও চেনেন। আচ্ছা অসুর স্যার, বলছি দেবীমা কি আমার মেনকাকেও চেনেন? হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই অবশ্যই চেনেন বই কি, অবশ্যই চেনেন। আরে আপনার এক ভাইয়ের সঙ্গে তো নৃত্য করে। ঠিক আছে ঠিক আছে। আচ্ছা এই যে শুনুন মিস্টার অসুর স্যার, বলছি আপনার মনে হয় সুগারই হয়েছে, বুঝলেন? হ্যাঁ, আপনাকে দুটো ব্লাড টেস্ট করিয়ে আনতে হবে। হ্যাঁ, ব্লাড টেস্ট করিয়ে আনতে হবে মানে? আপনি এখানেই করুন না, আমি এক্ষুনি আমার বুক কেটে আপনাকে রক্ত দিয়ে দিচ্ছি, আপনি টেস্ট করুন।
আরে না না, এইভাবে কখনো ব্লাড টেস্ট হয় নাকি? হ্যাঁ, আপনাকে লাইব্রেরিতে যেতে হবে, ওখানে ব্লাড টেস্ট হয়। হ্যাঁ,
ওটা ল্যাবরেটরি, লাইব্রেরি না। ঠিক আছে, আমি তাহলে ওখান থেকেই টেস্ট করিয়ে আনবো, আমাকে তো আবার স্বর্গে ফিরতে হবে তাড়াতাড়ি। ঠিক আছে ঠিক আছে,
সেটাই ভালো। ব্লাড টেস্টটা করিয়ে আমাকে রিপোর্টটা দেখিয়ে যাবেন কিন্তু। হ্যাঁ।
তথাস্তু। আমি তবে আসি ডাক্তারবাবু। ওকে।
আরে পটলা, মহিষাসুর, মহিষাসুর।
মহিষাসুর?
হ্যাঁ।
কোথায় মহিষাসুর?
হ্যাঁ, মহিষাসুর এসেছিল চিকিৎসা করাতে আমার চেম্বারে, দেখিসনি?
কোথায়?
হ্যাঁ।
কোথায় মহিষাসুর?
মহিষাসুর।
Good night.
ওই দেখ।